নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া, আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
কিডনি পাচারের সঙ্গে যুক্ত এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল গ্রামের বাসিন্দারা। অভাব অনটনের কারণে কিডনি বিক্রি করতে চাইলেও পরে কিডনি বিক্রি করতে রাজি না হওয়ায় দালাল যুবকের বাড়ি খুঁজতে আসলে বিষয়টি জানাজানি হতেই অভিযুক্ত দালালকে আটক করে পুলিশের হাতে তুলে দিল গ্রামের বাসিন্দারা। ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের বর্মনপাড়া এলাকায়। জানা যায়, কালিয়াগঞ্জের বর্মনপাড়ার বাসিন্দা পেশায় দিনমজুর অন্ত বর্মনের সঙ্গে পরিচয় হয় হেমতাবাদ ব্লকের মজমবাড়ি এলাকার বাসিন্দা মলিন চন্দ্র বর্মনের। তার অর্থনৈতিক সমস্যা থাকায় তার সঙ্গে কথা হয়েছিল কয়েক মাস আগে। আনুমানিক ছ লক্ষ টাকার বিনিময়ে কলকাতায় গিয়ে অন্ত বর্মন তার ডান দিকের কিডনি বিক্রি করবে। ইতিমধ্যেই আনুমানিক নব্বই হাজার টাকা দেওয়া হয় তাকে। মাঝে কয়েক মাস কেটে যায়, পরে অন্ত বর্মন তার কিডনি বিক্রি করতে অস্বীকার করে। অভিযুক্ত মলিনচন্দ্র বর্মন অন্ত বর্মনের বাড়িতে আসে খোঁজ নিতে। তার কথায়, কেন সে কিডনি বিক্রি করবে না, আগেই আনুমানিক নব্বই হাজার টাকা অন্তকে দেওয়া হয়েছে। বিষয়টি জানাজানি হতেই এলাকার বাসিন্দারা মলিনচন্দ্র বর্মনকে আটক করে রেখে কালিয়াগঞ্জ থানার পুলিশকে খবর দেয়। পুলিশ খবর পেয়ে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে কালিয়াগঞ্জে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন বর্তমানের কথা।